ভালোবাসার টানে এবার স্বয়ং নিজে সাইকেলে করে এসে ইউভিন এবং জুয়ের বিয়ের মণ্ডপ থেকে, বিয়ের আসর থেকে জুইকে নিয়ে পালিয়ে যায় স্বয়ং। এবার অবশেষে ভালোবাসার টানে এক হয়ে গেল জুই স্বয়ং। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে বিয়ের দিন বরকনে সাজে ইউভিন এবং জুই, আর অন্যদিকে স্বয়ংকে সাইকেলে করে তার বাবা ওই বিয়ের মণ্ডপের পিছন দিক দিয়ে পাঠানো হয়, আর স্বয়ংও ঠিক টাইম মতো সেখানে চলেও আসে। আর এদিকে জুই ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি হবেটা কি এখন? ঠাম্মি তখন বলে, কিচ্ছু ভাবিস না তুই, যেমন কোনো ফল তেমনি ভাগাতে তোল, তোর ড্যাডি কিন্তু আমায় চেনে না। এটা বলেই জুইকে বাড়ির পিছন সাইড দিয়ে দড়ি বেয়ে ঝুলিয়ে ঝুলিয়ে নামিয়ে দেওয়া হয়। আর জুই নামা মাত্রই স্বয়ং বলতে থাকে, জুই এসো এসো তাড়াতাড়ি বসো। তখন জুই বলে হ্যাঁ, আর বলতে থাকে, এ কি তুমি সাইকেল কেন নিয়ে এসছো, বাইক আনতে পারোনি? স্বয়ং তখন উত্তরে বলে, বাইক কোথায় পাবো, পয়সা তো নেই। তারপর জুই বলতে থাকে, তুমি না একেবারে যাতা। এই বলে স্বয়মের সাইকেলের পিছনে উঠে পড়ে জুই। তারপর স্বয়ং বলতে থাকে, এই এক মিনিট, ওইখানে বিয়েটা তাহলে কার সাথে হচ্ছে ইউভিনের? মণ্ডপে কে? এবার মণ্ডপে আছে ইউভিনকে ভালোবাসতো ওই মেয়েটা। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।